নমস্কার বন্ধুরা, আমি রাখি। আজকে একটু রাঙালুর পান্তুয়া করবো। আমি রাঙালুগুলো ধুয়ে মাথাগুলো কেটে দিয়েছি আর মাঝখান দিয়ে একটু করে চিড়ে দিয়েছি, দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এবার এটা কুকারে একটু দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, আমি কুকারে দিয়ে দিয়েছি, এই যে জলও দিয়ে দিয়েছি। এবার কুকারের মুখটা বন্ধ করে আমি এটা এবার সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, আমি রাঙালুটা সেদ্ধ করে নিয়েছি আর এই খোলাগুলো এরকম করে ছাড়িয়ে নিচ্ছি। অনেকটাই আমি ছাড়িয়ে নিয়েছিলাম ব্যাক ক্যামেরায়, এগুলো একটু টানলেই বন্ধুরা উঠে যাবে। আমি এবার এটা হাত দিয়ে এরকম করে চটকে চটকে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমি একদম মিহি করে, মানে একটুও মানে ডালা নেই, পুরো একদম সুন্দর করে মেখে নিয়েছি। আমি এর মধ্যে একটু সামান্য নুন দেবো, 2 চামচের মতো ময়দা দেবো, লাগলে আবার দেবো, একটু আমুল দুধ দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা এটা আমি মাখবো হাত দিয়ে। দেখুন বন্ধুরা, আমি ময়দা দিয়ে আর গুঁড়ো দুধ দিয়ে মেখেছি, কিন্তু এখনও আমাকে ময়দা দিতে হবে। তার আগে আমি একটু এলাচের দানা দিয়ে দেবো আর একটু সামান্য খাবার সোডা দিয়ে দেবো। দিয়ে আবার একটু ময়দা দিয়ে মাখবো বন্ধুরা। ময়দাটা একেবারে দিলে বোঝা যাবে না, ওই জন্য আমি অল্প অল্প করে দিচ্ছি, অল্প অল্প করে মেখে নেব। আমি আবার 3 চামচের মতো দিলাম, দিয়ে আবার এটাকে আমি মেখে নেব। দেখুন বন্ধুরা, আমি এতে মোট 8 চামচের মতো আমার ময়দা লেগেছে, নাহলে এটা শক্ত হবে না, একটু বেশি নরমও নয় শক্তও নয়। আমি এর মধ্যে একটু ঘি দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা এটা আমি আবার একটু ঠেসে নেব।
দেখুন বন্ধুরা, এটা কত সুন্দর স্মুথলি হয়ে গেছে। এবার আমি এটা গোল গোল করে নেবো। আমি পুরো ক্যামেরাটায় মানে হাতে ধরে করছি তো ওই জন্য দেখাতে পাচ্ছি না। এবার আমি গোল গোল বলের মতো করে নেব। দেখুন বন্ধুরা, আমি এদিকে চিনির শিরাটা করে নেবো। আমি এই বাটির এক বাটি জল দিলাম, দু বাটি মতো, দু বাটিরও কম জল দিয়েছি, আর এই এক বাটির একটু কম চিনি দিলাম। দেখুন বন্ধুরা, আমি এগুলো এরকম গোল গোল করে নিয়েছি। ওই যে হয়তো সাইজটা একটা ছোটো বড় হয়েছে, এই যে গোল গোল করে নিয়েছি। আর এদিকে আমি কড়ায় তেল বসিয়ে দিয়েছি, আর এদিকে শিরাটা হচ্ছে, শিরাটা চিটচিটে হয়ে এসছে। আমি বন্ধুরা এটা এখন বন্ধ করে দেবো, তেলটা গরম হোক। দেখুন বন্ধুরা, আমার তেলটা হয়ে গেছে। আমি একটুখানি দিয়ে দেখছিলাম তেলটা হয়েছে কিনা। আমি এর মধ্যে এগুলো দিয়ে দেবো, দিয়ে গোল ভেজে নেবো। একদম বন্ধুরা লাল লাল করে ভেজে নেবো।
একটু নাড়তে চাড়তে এরকম করে ভাজতে হয় বন্ধুরা। দেখুন বন্ধুরা, সমানে এরকম একটু নেড়ে নেড়ে ভাজতে হবে। এখনও একটু লাল হবে, লাল করে ভাজতে হবে একদম। দেখুন বন্ধুরা, আমার এটা লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবার এটা একটু তুলে নেবো বাটিতে। এখন রসে দেবো না, একটু ঠান্ডা হলে তারপরে আমি রসে দেবো। আর বাকিগুলো এইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার এটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে, আমি রসের মধ্যে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি সবগুলোই দিয়ে দিয়েছি। আর আমি গ্যাসের ফ্লেমটা একটু জ্বালিয়ে দিয়েছি, এটা একটু ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি একটু এটা ফুটিয়ে নিলাম। এবার আমি কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রাখবো, এটা একদম নরম হয়ে যাবে।